না, বিরোধী দলনেতা বলছেন যে বাংলাদেশের লোককে চিকিৎসাও দেবে না, এরকম ভাষণ দিয়েছেন। আপনারা কি ভাবছেন?
এটা আমি মানতে রাজি না, কারণ আমি যখনই পেশেন্ট আসে সে বাংলাদেশ থেকে আসছে আমি জানি না, কারণ আজকে আমাকে তিনটে পেশেন্ট এসেছে বাংলাদেশ থেকে, ওরা বলছে আসতে খুব কষ্ট হয়েছে, এক সপ্তাহ সার্টিফিকেট দিলাম যে ওর আর্জেন্ট অপারেশন দরকার। তো আমাদের অ্যাজ এ ডাক্তার সেই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোন দেশ থেকে এসছে এটা জানার কথা না আমার। যদি লিগাল কোনো বার না থাকে তাহলে we are bound to see all the patient.
অনেক ডাক্তার এবং নার্সিংহোম।
না, এটা আমার নিজের নার্সিংহোম আছে, আমি মালিক হচ্ছে নিউ সেবায়ন নার্সিংহোমে। আমি আজকেও বাংলাদেশের পেশেন্ট তিনটে দেখেছি, রোজই আসে এবং ভর্তিও আছে একটা।
কমেছে কি আগের তুলনায়?
কমেছে, আবার আসতে পারছে না, ওরা ওখান থেকে ভিডিও কল করছে, স্যার যেতে পারছে না, অ্যাডভাইস দিন, স্যার যেতে পারছে না, অসুবিধা হচ্ছে, ভিসা পাচ্ছে না। অনেকেই ফোন করছে, রোজই ফোন করছে যে একটু অ্যাডভাইস দিন, কী করবো। সুতরাং আমাদের ডাক্তার হিসেবে কিন্তু এটা বলা কিন্তু উচিত না যে বাংলাদেশে কে পতাকা পায়ে করলো, সে তো দুষ্কৃত তো এখানেও আছে, দুষ্কৃতি ওখানে আছে, দুষ্কৃতি এখানেও আছে। তাই কে কী করলো তাই জন্য আমি সবাইকে ব্লেম করবো, it should not be done. আমরা ডাক্তার মানে মানবিকতার প্রতীক, আমাদের এই মনোভাব কখনো থাকা উচিত না, আর পলিটিক্যাল বায়াসড হওয়া মোটেই উচিত না।
অনেকেই ভয় পাচ্ছেন ইন্ডিয়ায়, সেই রুগীদের উদ্দেশ্যে কি বলবেন বাংলাদেশে?
আমি বলছি। না, আপনারা পাবেন না কেন? এবং সত্যি কথা বলতে কি কাগজে দেখেছেন অনেক হসপিটাল কিন্তু খালি যাচ্ছে due to lack of Bangladesh patient. কয়েকটা হসপিটালের নাম আমি বলবো না, কাগজে দিয়েছে যে 30% রুগী কমে গেছে due to non entrance of the Bangladesh patient.
এতে করে কি মেডিকেল সেক্টরে ক্ষতি হচ্ছে আর্থিকভাবে?
কিছু তো ক্ষতি হচ্ছে, আমার তো ক্ষতি কিছুটা তো হচ্ছে। যেখানে আমার পাঁচ ছটা পেশেন্ট আছে, সেখানে দুটো পেশেন্ট, তার মানে তোমার চারটে পেশেন্ট ক্ষতি হচ্ছে, তো ক্ষতি তো হচ্ছে। এবং আমাদের তো সাইড বাই সাইড কান্ট্রি, একই কান্ট্রি, বাংলা তো একই। এই ভাগ করেছে ব্রিটিশরা, ভাগ করে তো মুশকিল করেছে। এবং বরঞ্চ ওই বাংলায় গেলে আরও ভালো ফিল হয়। এতদিন ছিল, এখন এই গন্ডগোল হয়েছে। আমি তো গত 2 বছরে দুবার গেছি, 2 বছর আগে দুবার বাংলাদেশ গেছি, এবং ওখানে আমি একদিনে 120টা পেশেন্ট দেখেছি সকাল থেকে বিকেল পর্যন্ত। মাগুরা, যশোর জেলা, ওখানে আমার বাবা ঠাকুরদা ছিলেন, ওখানে দেখেছি বিনা পয়সায়। এবং ওরা রাত 12টার সময় আমাকে গেস্ট হাউসে পৌঁছে দিত, কোনোদিন ইনসিকিউর ফিল করিনি। ওদের কোনো কথাবার্তায় কাজে ইনসিকিউর ফিল। এই সাময়িক গণ্ডগোলে দেখতে পাচ্ছি যে ওরা বিভ্রান্ত হয়ে গেছে কিছু লোকের উস্কানিতে, কিছু মৌলবাদ, কিছু পার্টি আর আমাদের কিছু লিডারের ফলে এটা হয়েছে। কিন্তু ওরা কিন্তু বেসিক্যালি লোক খারাপ না।
এই অশান্ত অবস্থায় বাংলাদেশ থেকে আসা চিকিৎসা
করতে হবে নিশ্চয়ই, 100% হেল্প করতে হবে। এই তো পলাশে এসে অনেক পেশেন্ট থাকে আমার জানাশোনা অনেকে। আমি পলাশকে বলে দিই, ভাই আমি ভোটার কার্ড ফার্ড নেই, তুমি ভর্তি করো, আমার কেয়ার অফ কাঞ্জিলাল লিখে দাও, ও নিয়ে নেয়, রাখালবাবু নিয়ে নেয়। এগুলো তো করতেই হবে। আমার তো বর্ন তো ওখানে, আমরা মেজরিটি তো আমাদের ঠাকুরদাটা ওখানেই ছিলেন, আমরা তো এদিকে চলে এসেছি।
ঠিক আছে।
কিছু চিকিৎসক আমাদের এখানে বারাসাতে আছেন, কিন্তু আমরা তাদেরকেও আহ্বান করব, তারা যেন আমাদেরকে ভোট দেন। তার কারণ হচ্ছে ভালো উন্নততর আইএমএ হলে তারাও বেনিফিটেড হবে।
তারা এর মধ্যে আসলেন কিভাবে?
হ্যাঁ, তারা এইভাবে এলেন কারণ তারা বাংলাদেশ থেকে আসার পরে the state medical কাউন্সিলে রেজিস্টার্ড হয়েছেন এবং স্টেট মেডিকেল কাউন্সিলে রেজিস্টার্ড হওয়াতে তারা আইএমএ মেম্বারশিপ পাওয়ার যোগ্য হয়েছিলেন, সেজন্য তারা সবাই এখানে আইএমএ মেম্বার হয়ে আছেন।
বর্তমান প্রেসিডেন্টের উপর আস্থা নেই কেন?
বর্তমান প্রেসিডেন্টের উপর আস্থা নেই কেন মানে, বর্তমান প্রেসিডেন্টের উপরে আস্থা কাদের নেই, মানে ভোটারদের আছে কি নেই সেটা তো বোঝা যাবে ভোটে, এক নম্বর। দু নম্বর হচ্ছে বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি প্রায় 10 বছর, প্রথম 10 বছর সেক্রেটারি ছিলেন, তারপরে 18 বছর প্রেসিডেন্ট হয়ে আছেন। তাকে আমরা নানারকমভাবে বার্তা দিয়েছিলাম যে আপনার অনেকদিন হয়ে গেছে এবং যে কোনো ডাইনামিক সংগঠনে যেটা হয় আপনি হ্যান্ড ওভার করুন, আস্তে আস্তে অন্য লোকেদের দিন বা যারা আগ্রহী তাদেরকে দিন। আমরা নির্বাচনটা আমাদের প্রথম রিয়াকশান ছিল না যে আমরা নির্বাচন করব, কারণ আমরা নিজেদের মধ্যে হানাহানি এগুলো চাইনি, মতবিরোধ এটা চাইনি। কিন্তু উনি রাজি নন, উনি বলেছেন আমাকে নির্বাচন করেই আমি করব। তখন আমরা কোনো বছরই কেউ ইয়ে দেন না, নমিনেশন কেউ দেয় না, মানে উনি যেহেতু ছাড়েন না বা উনার প্যানেলরা কেউ ছাড়েন না, সেজন্য কেউ নমিনেশন দেন না। কিন্তু এবছরে আমরা নমিনেশন দিয়েছি। আমরা চাইছি আরও আইএমএটাকে উন্নততর আইএমএ করার এবং আমরা এর বডি চেঞ্জ করতে চাইছি। তার কারণ হচ্ছে আমরা কনস্টিটিউশনাল রিফর্মও চাইছি, মানে এর যে সংবিধান আছে, সংবিধানে কোনো সংস্থান নেই যে কে কত বছর থাকতে পারবে। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা আগেই বলে দিচ্ছি যে দুটো টার্মের বেশি কোনো অফিস বিয়ারার, মানে প্রেসিডেন্ট থেকে শুরু করে এক্সিকিউটিভ কমিটি অবধি দুটো টার্ম, একটা টার্ম 2 বছর, দুটো টার্ম 4 বছর, টানা 4 বছরের বেশি কেউ থাকবেন না। কারণ আমাদের প্রচুর শিক্ষিত, উচ্চশিক্ষিত বড় চিকিৎসক আছে, যারা এখানকার চিকিৎসক তারা কলকাতায় কাঁপিয়ে বেড়াচ্ছেন, কলকাতায় তাদের নাম আছে, অথচ তারা আইএমএতে পজিশন বা পদ পাচ্ছেন না, ঠিক আছে। কিন্তু শুধু পদের জন্য না, এটার মান উন্নয়ন করার জন্য নাম করা চিকিৎসক, উচ্চশিক্ষিত চিকিৎসকদের ফোর ফ্রন্টে আসা উচিত। এরপরেও আমাদের আরও কিছু ইস্যু আছে, যেমন হচ্ছে আমাদের যে ভ্যাকসিন দেওয়া হয় তার অনলাইন টেন্ডার হয় না। রাজ্য সরকারের, বর্তমান রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী স্বয়ং বারবার টেন্ডার প্রসেসগুলো অনলাইন করতে বলছিলেন, কিন্তু আমাদের এখানে অনলাইন টেন্ডার হয়ওনি ও হওয়ার কোনো চান্স আছে বলে মনে হচ্ছে না। আর প্লাস আমরা ক্ষমতায় এলে ভ্যাকসিনের দামও হয়তো কমবে আইএমএতে। আরও কিছু একাডেমিক ব্যাপারটা আবার উন্নতি করা এবং জেরিয়াট্রিক ক্লিনিক লোকেদের জন্য চালু করা ভালো করে, এবং মোবাইল মেডিকেল ভ্যান এবং আরও কিছু আমাদের চিন্তাভাবনার মধ্যে আছে।
লাস্ট প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে
না, পলিটিক্যাল।
আগামী দিনে যে ওরা কি কোনো দুর্নীতি করেছে? আপনারা নতুন করে আবার প্যানেল জমা করতেন, দুর্নীতির কোনো উল্লেখ আছে?
দুর্নীতি আছে তো, প্রচুর দুর্নীতি আছে আইএমএর মধ্যে। তাহলে একজন লোক কেন চেয়ার আটকে বসে থাকবে? দুর্নীতি, সেখান থেকে রোজগার, আরও অনেক কিছু যেগুলো আপনাদের সামনে আমি বলতে পারবো না, এরকমও আছে।
ব্যাপারটা বুঝতে পারছেন তো? সুতরাং বলা সম্ভব নয়। তো সেই সমস্তগুলো দুষ্কৃতি ব্যাপারগুলোকে ওখান থেকে সরানোর জন্যই আইএমএ ইয়ে করেছে। এবং আইএমএ এখন আইএমএর কুক্ষিগত হয়ে গেছে কিছু ডাক্তারের। আইএমএকে ছড়িয়ে দিতে হয়, IMA should come in the society. সোসাইটির মানুষের জন্য যদি আমি কিছু না করলাম আর নিজেরাই ভুরি ভোজ করে খেলাম, এতে ডাক্তার সে তো বাড়িতেই খেতে পারে। আমি চাই আমাদের যে অ্যাক্টিভিটি আছে সেটা সোসাইটিতে ছড়িয়ে পড়ুক। হসপিটাল হয়েছে, কিন্তু এখনও গ্রামের দিকে আপনি দেখবেন বহু জায়গায় রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমি যুক্ত আছি, সেখানেও বাইরে মোবাইল মেডিকেল ভ্যান ইয়ে করছে। বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আমাদের মেডিকেল ইমিউনাইজেশন থেকে আরম্ভ করে যেমন ধরুন, এবং হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এত গ্রামের মানুষ এবং অশিক্ষিত মানুষ প্রচুর, এবং তারা হেলথ সম্বন্ধে কিছু বোঝে না। আপনি চিন্তা করতে পারবেন না যে ওদিকে বলে দিতে হয়, বুঝিয়ে দিতে হয় কী করতে হয় কী না করতে হয়। সেই আদ্যিকালের, হ্যাঁ, মাকে খুব কোলে করে নিয়ে বসে আছে ওইটুকু। কিন্তু হেলথ অ্যাওয়ারনেস থাকলে আমরা যে সুস্থ থাকবো এবং আমার যে অসুবিধা হচ্ছে, আপনি চিন্তা করবেন না, এখন চিন্তা করলে বুঝতে হবে। এখন ম্যাটারনাল মর্টালিটি কিন্তু বেড়ে গেছে। আপনি কাগজে আপনি পেয়েছেন, মায়েরা মারা যাচ্ছে বেশি বেশি, হ্যাঁ, আগের থেকে বেশি। এবং কেন? এটা হচ্ছে কম বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে।
জয় সম্বন্ধে নিশ্চিত?
হ্যাঁ,
জয় সম্বন্ধে কি নিশ্চিত? জয়লাভ করতে পারবে?
জয়লাভ করতে তো পারবো, ভালো কাজ করলে সমস্ত জায়গা থেকে আমাদের সাহায্য আসবে, সমস্ত লেভেল থেকে আমাদের সাহায্য আসবে এবং উপর থেকেও আসবে সাহায্য। আমরা যদি ব্যক্তিগত জীবনে যদি আমরা কোনো অন্যায় না করি, সৎ থাকি, তাহলে আমাদেরকে কেউ হারাতে পারবে না।
আপনার নাম পরিচয়টা স্যার?
আমি ডক্টর সুকল্যাণ ঘোষ, বারাসাতেরই বাসিন্দা। রথতলাতে আমার ছোটো একটা নার্সিংহোম আছে। এবং আরেকটা বিশেষ পরিচয় হয়েছে, আজকে 1999 সাল থেকে ডক্টর রঞ্জিত পাঁজা যখন ছিলেন তখন থেকে আমি একটা সোসাইটি চালাই, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া সোসাইটি। আমার ওখানে 110 জন বাচ্চা আছে, রেগুলার ব্লাড ট্রান্সফিউশন, তাদের চিকিৎসা সব আমরা দিই। হ্যাঁ, আইএমএতে এসে আমরা ইয়ে করেছি, থ্যালাসেমিয়া নিয়ে প্রোগ্রাম করেছি, থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস করেছি, স্কুলে গেছি, কলেজে গেছি। আমরা চেষ্টা করছি যে প্রত্যেকজন এক একটা জায়গায় এক একটা জায়গায় ইয়ে করে, যেমন cancer awareness program, thalassemia awareness program, অ্যানিমিয়াটা কি তারা বোঝেই না, দুর্বল ধুকছে ধুকছে ধুকছে। শুধু আয়রন ডেফিসিয়েন্সি নিয়ে আমাদের মানে যে অ্যাওয়ারনেস দরকার ভাবতে পারবেন না। তো বেসিক্যালি আমরা আমাদের যে মেডিকেল, আমাদের যে নলেজ আছে এবং আমরা যেভাবে বাঁচতে শিখেছি, সেইটাকে আমরা সাধারণ মানুষের মধ্যে, দরিদ্র মানুষের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই, যাতে তারা নিজেরা ভালোভাবে চলতে পারে, ভালোভাবে মানুষের বেঁচে থাকতে পারে।
Thank you.